পহেলা বৈশাখ আসলে যাকে ঘিরে এত আয়োজন, এত আনন্দ উৎসব, আসলে কি ইসলামে এটা জায়েজ? তাহলে আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন যে পয়লা বৈশাখে কি কি জায়েজ আর কি কি না জায়েজ। আশা করি আপনারা এই ভিডিওটি দেখে অনেক উপকৃত হবেন। মুসলমান হিসাবে তো আপনারা জানাই উচিত যে এই উৎসবটা আপনারা পালন করতেছেন সেটা ইসলামে জায়েজ আছে কি নাই, বা জায়েজ থাকলেও কি কি বিষয়ে জায়েজ আছে আর কি কি বিষয়ে নাই। তাহলে চলুন পুরো ভিডিওটি দেখে আসি পয়লা বৈশাখ পালনে আমাদের ইসলাম কি বলে। আর এক নজরে দেখে নেই এই ভিডিও থেকে আপনারা কি কি জানতে পারবেন। প্রথমত, ইসলামের আলোকে পয়লা বৈশাখ পালন করা কি হারাম কিনা, নববর্ষ কেন হারাম, পয়লা বৈশাখ পালনে ইসলাম কি বলে, শেষ কথা ইসলামের আলোকে পহেলা বৈশাখ কি। তাহলে চলুন জেনে নেওয়া যাক। প্রত্যেকটি দেশের বা প্রত্যেকটি জাতিরই নির্দিষ্ট কোনো কিছু উৎসব থাকে এবং সেই উৎসব যদি ইসলামের কোনো মৌলিক বিষয়ের সাথে সাংঘর্ষিক না হয় সেটা পালন করা যাবে। পয়লা বৈশাখ নামক যে উৎসব আমাদের দেশে হয় এটা শরীয়তের সাথে যে বিষয়ের সাংঘর্ষিক নাই শুধু ততটুকুই পালন করতে পারি। কিন্তু মঙ্গল প্রদীপ জ্বালানোর নাম করে ছেলে মেয়েদের অবাধ মেলামেশা, ছেলে মেয়েদের গায়ে উল্কি, গালে উল্কি এঁকে দেওয়া, এগুলো না জায়েজ। এরপর পেঁচা, হনুমান ইত্যাদি যে মূর্তি তৈরি করা হয় তা ইসলামের আকীদার সাথে একেবারে সাংঘর্ষিক। ইসলামের আলোকে পয়লা বৈশাখ পালন করতে গেলে আমি যে কাজগুলো করতে পারবো এবং যে কাজগুলো করতে পারবো না তার ছোট্ট একটি নমুনা আপনাদের সামনে উপস্থাপন করা হলো। ইসলামের আলোকে পয়লা বৈশাখ পালনে যে কাজগুলো আপনি করতে পারবেন সেগুলো হলো বাংলাদেশের সংস্কৃতি এবং ঐতিহ্যে ভরপুর। আবহমান কাল ধরে সংস্কৃতির সাথে মিলেমিশে একাকার হয়ে যাওয়া বিষয়গুলো পালন করা যেতে পারে, যেমন পান্তা ইলিশ খাওয়া, নতুন হালখাতা খোলা, কারো বাসায় বেড়াতে যাওয়া। কিন্তু এমন কিছু ব্যাপার রয়েছে যেগুলোর সাথে আকীদার সংঘর্ষ ঘটে, যেমন মঙ্গল শোভাযাত্রা, গায়ে উল্কি আঁকা, বেপর্দা হয়ে ঘুরে বেড়ানো, এগুলোই ইসলামে সম্পূর্ণ হারাম করা হয়েছে। হযরত মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করতে মদিনায় গেলে সেখানে তিনি দুটি উৎসব নিষিদ্ধ করেন। উৎসবগুলো হলো নওরোজ এবং মিহিরজান। নওরোজ হচ্ছে বছরের প্রথম দিন। একসময় বাংলা ক্যালেন্ডার এদেশের মানুষের জীবনের একটি বড় অংশ জুড়ে ছিল। তাদের ব্যবসা বাণিজ্য, কৃষিকর্ম বাংলা ক্যালেন্ডার অনুসরণ করে চলত। এজন্য পয়লা বৈশাখ হালখাতা অথবা অন্য কিছু সংস্কৃতি ছিল স্বাভাবিক। কিন্তু বর্তমান বিশ্বে বাংলা ক্যালেন্ডারের কোনো প্রয়োজনই নেই। কাগজে কলমে যেখানে যা কিছু করা হোক সব কিছু বর্তমানে নির্ভর করছে ইংরেজি ক্যালেন্ডারের উপর। যেই ক্যালেন্ডারে বাকি তিনশো পঁয়ষট্টি দিন কবে কত তারিখ তা নিয়ে কোনো মাথা ব্যথা কারণ নেই। কিন্তু প্রথম দিন এর এত হইচই করে উৎসব করাটা নিছক বোকামি ছাড়া আর কিছুই নয়। বরং এই দিন পালন উপলক্ষে এমন কিছু অনুষ্ঠানের আয়োজন করা হয় যা ইসলামে হারাম। তাহলে বুঝতেই পারছেন ইসলামের আলোকে পয়লা বৈশাখ পালন করা হারাম। তাহলে পয়লা বৈশাখ ছাড়া অন্য যেই প্রথম দিন বা নববর্ষ পালন করা সেগুলো কি হারাম কিনা চলুন তা জানে নেই। নববর্ষ পালন করা যে হারাম তা ইতিমধ্যে আপনি জানতে পেরেছেন, তাহলে আর কিছু বলার থাকে না। ইসলামে দুটি উৎসবকে হালাল করা হয়েছে। দুটি উৎসব হলো ঈদুল আজহা এবং ঈদুল ফিতর। এই দুইটি উৎসব ছাড়া বাকি অন্য কোনো উৎসব যা ইসলামের আকীদার সাথে সংঘর্ষপূর্ণ যেসব উৎসব পালন করা ইসলামে হারাম। পয়লা বৈশাখ পালন করা হারাম, তবে তা যদি হয় আকীদার সাথে না মিলে। পয়লা বৈশাখ পালন করা হারাম কোন কোন ক্ষেত্রে তা নিয়ে অবশ্যই আপনারা এই ভিডিওর শুরুতেই জানতে পেরেছেন। পয়লা বৈশাখ হারাম, তাহলে অন্যান্য নববর্ষগুলো কেন হারাম আসুন তা জেনে নেই। নববর্ষ কেন হারাম করা হয়েছে তার অনেকগুলো কারণ রয়েছে। কারণ নববর্ষে দেশীয় ও বিদেশি বেনিয়াগণ ও আধিপত্যবাদীগণ তাদের ব্যবসা ও আধিপত্য প্রসারের জন্য এই দিনটিকে ঘিরে বিভিন্ন ধরনের অনুষ্ঠানের আয়োজন করে, যা অশ্লীলতা, বেহায়াপনা এবং অনৈতিক কর্মকাণ্ডে ভরপুর। বেপর্দা, বেহায়াপনা, অশ্লীলতা, মাদকতা ও অপরাধ এক সূত্রে বাঁধা। যুবক যুবতীদের অবাধ মেলামেশা ও বেহায়াপনার সুযোগ দিবেন, অথচ তারা অশ্লীলতা, ব্যভিচার, এইডস, মাদকতা ও অপরাধদের মধ্যে যাবে না, এরূপ চিন্তা করার কোনো সুযোগ নেই। আশা করি বুঝতে পেরেছেন নববর্ষ কেন হারাম বা পয়লা বৈশাখ পালন করাই কেন হারাম। আশা করব আপনারা আপনাদের আশেপাশে সকলকে পয়লা বৈশাখ পালনে ইসলাম কি বলে সম্পর্কে সতর্ক করবেন, তাদেরকে বিষয়গুলো সম্পর্কে অবগত করবেন এবং নিয়ন্ত্রণ করবেন। কারণ মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিন ব্যক্তির জন্য আল্লাহ জান্নাত হারাম করেছেন। প্রথমত মাদকাসক্ত, দ্বিতীয়ত পিতামাতার অবাধ্য এবং দায়ুস, যে তার পরিবারের মধ্যে ব্যভিচারকে প্রশ্রয় দেয়। আশা করি আপনারা ব্যাপারগুলো খেয়াল করবেন এবং পাপের হাত থেকে নিজেকে রক্ষা করবেন। তো আশা করি আপনারা সবকিছুই বুঝতে পারছেন। আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।